আমার মনে হচ্ছে এই ডিরেকশনে গেলে গুপ্তধন পাবো, আর এখানে যে লোকেশনটা আছে পাশেই হবে।
ডে আমার জব হারাইলো, সুইসাইড করতে হইলো তোমার সাথে। একটা বেলুন আলা আমাদের বোকা বানাইলো, আর তুমি খুঁজতে যাবা গুপ্তধন। হ্যাঁ, ঘুরে এদিকটাই দেখাচ্ছে, আর আমার ভয় লাগতেছে, এ জানে কোন ঝামেলায় পড়ি।
আমার না মজা লাগতেছে। আরে ধুর, কিছু হবে না, চলো।
আচ্ছা, আমার না হয় মাথার উপর টাকার লোন, টাকার দরকার, মানে এত টাকার দরকার কেন?
একটা প্রশ্ন তোমার, কার না প্রয়োজন হয় আমাকে?
ঠিক
আচ্ছা, তোনগত তো পাইলাম, খবরটা কি?
এটা আমিও জানি না, কিন্তু আমি যতদূর বুঝতেছি গেলে গুপ্তধনটা পাবো।
ধুর বোকা, শুধু গুপ্তধন দেখলেই হবে, রাস্তাটা দেখবে না? না, একটা চাবি। আমার মনে হচ্ছে গুপ্তধনের সাথে চাবির কোনো কানেকশন আছে।
চাবি দিয়ে গুপ্তধন খুলতে হবে।
আমি ব্যাপারটা একটু ইন্টেন্স করতে চাইলাম, সব নষ্ট করে দিলা। ধুর।
তো বক বক না করে চলো
হলো, ওই দেখো একটা ফ্ল্যাগ।
চলো চলো। হুম, চলো। ম্যাপ দেখে যা মনে হচ্ছে গুপ্তধন আমাদের আশেপাশেই আছে।